Backbenchers মক টেস্ট চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের ডাব্লিউবিপি এবং কেপি এর জন্য যে মক টেস্ট চলছে, ফুল মক টেস্ট, এটা তার থার্ড পার্ট অর্থাৎ তৃতীয় পর্ব। ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট অর্থাৎ ম্যাথ এবং রিজনিংয়ের কমপ্লিট এক্সপ্লেনেশন তোমরা অলরেডি পেয়ে গেছো। তো এখানে আমরা জিকে পার্টের পঁচিশখানা কোশ্চেন অর্থাৎ একান্ন থেকে পঁচাত্তর এই কোশ্চেনগুলো আমরা আলোচনা করব। তো চলো শুরু করি। কোশ্চেন নাম্বার ফিফটি ওয়ান, কার আমলে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? তো অ্যান্সার অপশান এ, আকবরের আমলে। আকবরের শাসনকাল কত ছিল? পনেরোশো ছাপান্ন থেকে ষোলোশো পাঁচ আকবরের শাসনকাল। এই ফতেপুর সিক্রি যে শহরটা, এটা নির্মিত হয়েছিল কার সম্মানে বলতে পারবে? এটা হয়েছিল সেলিম চিশতির সম্মানে। গুজরাট জয়ের পরে এটা নির্মাণ হয়েছিল আর কি। ওকে, চলো নেক্সট কোশ্চেন, নিচের কোন অরণ্যটি কাশ্মীরে অবস্থিত? তো কাশ্মীর কোন অরণ্য? গির, দাচিগাম, মুদুমালাই এবং কানহা। এর মধ্যে অ্যান্সার হচ্ছে অপশান বি, এটা হচ্ছে কাশ্মীর অবস্থিত। বাকি যে গির অরণ্য খুব ইম্পর্টেন্ট, কোশ্চেনে প্রায় আসে। গির অরণ্য কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। এখানে এশিয়াটিক লায়ন পাওয়া যায় বা তার জন্য অ্যাকচুয়ালি বিখ্যাত এটা। মুদুমালাই অপশান সি, এটা কোথায়? তামিলনাড়ু। আমি সব লিখছি না, তোমরা শুনে নাও, চাইলে নোট করে নিতে পারো, যদি পারো একটা পেন খাতা রাখতে তো খুবই সুবিধা হয়। কানহা, কানহা তো প্রায় পরীক্ষাতে আসে, এটা হচ্ছে মধ্যপ্রদেশ বা এমপি, এমপিতে অবস্থিত কানহা ন্যাশনাল পার্ক। চলো নেক্সট কোশ্চেন আমরা যাই। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেলওয়ে জংশন কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেলওয়ে জংশন হচ্ছে হাওড়া, শিয়ালদা কিন্তু না। শিয়ালদা খুব বিজি অবশ্য rail station, railway station, but সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন হচ্ছে হাওড়া। নেক্সট কোশ্চেন, সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতিকে প্রাণদণ্ডে দণ্ডিত ব্যক্তিকে ক্ষমা প্রদর্শনের অধিকার দেওয়া হয়েছে? তো অ্যান্সার কত? সেভেন্টি টু নম্বর ধারা, অপশান সি। তার মানে বাহাত্তর নম্বর ধারাতে কোনো একজন ব্যক্তি যদি ফাঁসি হয় তো তিনি রাষ্ট্রপতির কাছে প্রার্থনা করতে পারেন যেন তিনি ক্ষমা করে দেন, বা সেটা দেওয়ার ক্ষমতাও আছে রাষ্ট্রপতির। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট এখানে আর্টিকেল আছে সেভেন্টি সিক্স। সেভেন্টি সিক্সে কী আছে? অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল হচ্ছে ভারতের সর্বোচ্চ ল অফিসার অ্যাকচুয়ালি। তো সেভেন্টি সিক্সে সেভেন্টি সিক্সটি সিক্স অপশান এতে ছেষট্টি নম্বর ধারায় কী আছে? এখানে আছে ইলেকশন অফ ভাইস প্রেসিডেন্ট, মানে উপরাষ্ট্রপতির নির্বাচন। ওকে, তো চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। বুলি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বুলি শব্দটি হচ্ছে আমাদের অপশান সি, হকি খেলার সঙ্গে যুক্ত। পরের কোশ্চেন, কাতারের মুদ্রা কি? কাতারের মুদ্রা হচ্ছে রিয়াল। আচ্ছা, রিয়াল আর একটা দেশের মুদ্রা, সেটা বলতে পারবে? রিয়াল হচ্ছে, আচ্ছা অ্যান্সার এখানে দিয়ে নিই আগে, রিয়াল। তো রিয়াল আর একটা দেশের মুদ্রা, এটাও খুব পরীক্ষায় আসে, ইরানের।
ইরানের মুদ্রা। আচ্ছা, দিনার কোথাকার মুদ্রা? দিনার হচ্ছে ইরাক বা কুয়েত। ইরাকের তো পরীক্ষায় প্রায় আসে, ইরাকের ক্ষেত্রে ইরাকের মুদ্রা দিনার। হুম, দিরহাম হচ্ছে আরব আমিরশাহী বা মরক্কো, এদের হচ্ছে দিনার। আর ডলার তো আমরা জানি, ডলার আমেরিকার, অস্ট্রেলিয়া, তারপর কানাডা, নিউজিল্যান্ড, এরা ডিনার ডলার ইউজ করে। তাছাড়া সারা আন্তর্জাতিক বাজারে ডলারের উপরে সমস্ত ব্যবসা বাণিজ্য চলে আর কি। চলো next question, men's hockey hero Asia cup দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অনুষ্ঠিত হয়েছিল বিহারে, বিহারের রাজগীরে। হুম, তো রাজগীর আমরা জানি, ইতিহাসে পড়েছি যে রাজগীর তো বিহারে অবস্থিত। নেক্সট কোশ্চেন, তরলের ফোঁটা গোলাকৃতি হয় কিসের জন্য? এসা হয়, এটা হয় পৃষ্ঠটানের জন্য। অ্যাকচুয়ালি পৃষ্ঠটানের জন্যই তরলের এটাই হচ্ছে বৈশিষ্ট্য যে সবচেয়ে ছোট আকারে সে ছোট আকার ধারণ করে। আর ছোট আকার ধারণ করতে গেলে তার সব থেকে ভালো হচ্ছে আকার হচ্ছে গোলকের মতো, অর্থাৎ গোলক আকার যদি হয় তবে সেটা সবচেয়ে ছোট আয়তন হয়, তো সেই জন্য গোলাকারই হয়, আর সেটা হচ্ছে পৃষ্ঠটানের জন্য। নেক্সট কোশ্চেন, গোল্ডেন গার্ল কার আত্মজীবনী? আমরা জানি আমাদের একটা বিখ্যাত athlete P T Usha, option A, P T উষার আত্মজীবনী হচ্ছে golden girl. Helen Keller, Helen কিলারও খুব বিখ্যাত একজন লেখক। আচ্ছা, হেলেন কিলারের আত্মজীবনী কি আমরা জানি, আমাদের সিলেবাসেও ছিল একটা সময় এইচএসে। তো the story of my life, এটা হচ্ছে কার? হেলেন কিলারের আত্মজীবনী, ঠিক আছে। পিভি সিন্ধু আত্মজীবনী এখনো পর্যন্ত হয়নি, ইনি একজন ব্যাডমিন্টন প্লেয়ার আমরা জানি। তো চলো নেক্সট কোশ্চেনে, বুধু ভগত ও জোয়া ভগত কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? তো এটা হচ্ছে কোল বিদ্রোহের নেতৃত্ব দেন, অপশান বি, ঠিক আছে। তো কোল বিদ্রোহের নেতৃত্ব দেন, এটা কোল বিদ্রোহ কোন সময় হয়েছিল? আঠারোশো একত্রিশ বত্রিশে কোল বিদ্রোহ। এদিকে সাঁওতাল বিদ্রোহ পরীক্ষায় খুব পড়ে। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল কোন সময়? সাঁওতাল বিদ্রোহ হয়েছিল আঠারোশো পঞ্চান্ন, সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহের কোনো ভালো নেতা সে Sidhu Kanhu. Next question, Vernacular Press Act pass হয় কত সালে? তো ভার্নাকুলার প্রেস প্রেস অ্যাক্ট আবার এটা এভাবেও পড়ে যে কোন বড়লাটের সময় এটা পাস পাস হয়, ঠিক আছে, বা কোন ভাইসরয়ের সময়, এটাও এভাবে পড়ে। এটা পাস হয় আঠারোশো আটাত্তর সালে, অপশান ডি। এটা হয় লর্ড লিটন, লর্ড লিটনের সময়। আবার এটা প্রত্যাহারও হয়, সেটা হচ্ছে লর্ড রিপনের সময়, ঠিক আছে, যত সম্ভব আঠারোশো তিরাশি সালে, চাইলে একবার চেক করে নিতে পারো। তো লর্ড রিপন এটা প্রত্যাহার করা হয় আবার। পরের কোশ্চেন, ক্লোরোসিস রোগ কোন মৌলটির অভাবে ঘটে? এটা ম্যাগনেসিয়াম অভাবে ঘটে, তবে আরও একটা ইম্পর্টেন্ট সেখানে হয় লোহার ক্ষেত্রেও হয়। আর ক্লোরোসিস রোগটা কি? এটার জন্য অ্যাকচুয়ালি গাছের পাতা বা এ যেটা একটু ফ্যাকাশে বা হলুদ টাইপের হয়ে যায়, ঠিক আছে। তো অ্যান্সার এখানে option B magnesium. Next question, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো, মানে বায়োস্ফিয়ার রিজার্ভ কি? সেটা হচ্ছে নীলগিরি। নীলগিরি আমরা জানি এখানে, আচ্ছা এখানে একটা অপশান আছে পশ্চিমঘাট পর্বতমালা বা নীলগিরি, কারণ আমরা জানি নীলগিরির আর মানে পশ্চিমঘাট আর পূর্বঘাট পর্বতমালা যে সংযোগস্থল সেটাই হচ্ছে নীলগিরি। তো অ্যান্সারে কিন্তু আমরা পশ্চিমঘাটের জন্য যাবো না, এটা কিন্তু নীলগিরি কিন্তু, ঠিক আছে, এটা হচ্ছে নীলগিরি অ্যান্সার। তাছাড়া পেঞ্চ ন্যাশনাল পার্ক সেটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে মধ্যপ্রদেশে, ঠিক আছে। আর দাফাবুমটা একটা পর্বতশৃঙ্গ। চলো নেক্সট কোশ্চেন, সম্প্রতি ইউপিএসসি এর চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার হচ্ছে অজয় কুমার। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে। এটা দু হাজার পঁচিশের এই মে মাসে নিযুক্ত হয়েছেন ইউপিএসসি চেয়ারম্যান। ইউপিএসসি কি? ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে। যে ইউপিএসসি এই যে আইএস বা আইপিএস এর যে নিয়োগ প্রক্রিয়া ইউপিএসসি কন্ডাক্ট করে, তো ইউপিএসসি। নেক্সট কোশ্চেন, অর্থ বিল কোন কক্ষে উত্থাপন করা হয়? অর্থ উত্থাপন করা হয় লোকসভাতে, মানে রাজ্যসভায় এটা করা যায় না। অন্যান্য বিল যেমন রাজ্যসভাতে বা লোকসভাতে করা যায়, কিন্তু অর্থ বিল শুধুমাত্র লোকসভাতে উত্থাপন করা হয়। আর একটা কোশ্চেন আছে, আচ্ছা অর্থ বিল মানে নামে অর্থ আছে, অর্থ মানে এই নয় যে অর্থ বিল মানে বা টাকা পয়সা সম্পর্কিত কোনো বিল, এরকম কোনো বিল নয়। যে কোনো বিলকে, বিশেষ কোনো বিলকে অর্থ বিল হিসাবে পেশ করা হয়। এবার একটা কোশ্চেন আসে এখানে যে কোনো বিল অর্থ বিল কিনা বা মানি বিল কিনা এটা কে ডিসাইড করেন? এটা হচ্ছে লোকসভা স্পিকার, ঠিক আছে। তো এটা লোকসভাতেই উত্থাপন করা হয় এখানে। চলো নেক্সট কোশ্চেন, কার হাত ধরে ভক্তি আন্দোলনের সূত্রপাত হয়? তো দক্ষিণ ভারতের আন্দোলন এটা, এটা রামানুজের হাত ধরে হয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন গিরিপথটি হিমাচল প্রদেশে অবস্থিত? অ্যান্সার হচ্ছে শিপকিলা। এই শিপকিলা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা গিরিপথ, মানে এই শিপকিলার মধ্য দিয়ে সিন্ধু যে নদ, সিন্ধু মানে ভারতে প্রবেশ করেছে এই শিপকিলার মধ্য দিয়ে অ্যাকচুয়ালি। এছাড়া আরও যে দু তিনটে আছে, তিনটে ইম্পর্টেন্ট। জজিলা কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, অর্থাৎ লাদাখে অ্যাকচুয়ালি জজিলা খুব ইম্পর্টেন্ট। আর নাথুলা জেলেপলা তো পরীক্ষায় খুবই আছে, নাথুলা জেলেপলা দুটোই হচ্ছে কোথায়? সিকিমে।
সিকিমে, নাথুলা বা জেলেপলা। আচ্ছা, কুচি কুচিপুড়ি লোকনৃত্য ভারতের কোন রাজ্যের? এটা হচ্ছে কোথাকার? অন্ধ্র, ওখানে একটা গ্রামের নাম অনুসারে অ্যাকচুয়ালি এটার নাম হয়, তো এটা অন্ধ্রপ্রদেশ অ্যান্সার। নেক্সট কোশ্চেন আসছে, নিম্নের কোনটি কৃত্রিম বন্দর? নিম্নের কোনটি কৃত্রিম বন্দর? এটা হচ্ছে চেন্নাই বন্দর। বাকি যে কান্ডালা বা ম্যাঙ্গালোর বা হলদিয়া, এটা এগুলো হচ্ছে সবই প্রাকৃতিক বন্দর, আর তার মধ্যে হলদিয়া বন্দর এটা একটা নদী বন্দর কিন্তু, ঠিক আছে, এটা অনেক সময় আসতে পারে পরীক্ষায়। ত্বকের মেলানিন রঞ্জক যে রশ্মি থেকে মানুষকে রক্ষা করে তা হলো কি? তাহলে ইউভি রে। ইউভি রেখে মেলানিন রঞ্জক আমাদের রক্ষা করে। অ্যাকচুয়ালি এটা খুব ক্ষতিকারক হয় মানুষের জন্য, তো মেলানিন রঞ্জক সেটাকে তার থেকে আমাদের রক্ষা করে। নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজ্যে যোগ জলপ্রপাত অবস্থিত? যোগ জলপ্রপাত খুব ইম্পর্টেন্ট একটা জলপ্রপাত, এটা কোন নদীর উপরে আছে? এটা সারাবতী নদীর উপরে, তো এটাও খুব ইম্পর্টেন্ট। তো এটা কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে কর্ণাটক রাজ্য। আর একটা যোগ জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। এবার এই কোশ্চেনটা আসলে তখন একটা কথা মাথায় আসে যে আর একটা অপশানও আছে, সেটা হচ্ছে কুঞ্চিকল জলপ্রপাত। তো সেটা কি? অ্যাকচুয়ালি দুটোই বলতে গেলে দুরকম ভাবে উচ্চতম জলপ্রপাত, ঠিক আছে। যদি অপশান দুটোই থাকে তাহলে তোমরা কুঞ্চিকলে অ্যান্সার করবে। হ্যাঁ, এটা আমি বলে রাখছি, এটা অনেক সময় পরীক্ষায় আসে বা আমাদের কনফিউশনও হয়, কুঞ্চিকলও করবে। যদি যোগ থাকে আর অন্যগুলো অন্য অপশান না থাকে, কুঞ্চিকল অপশান না থাকে, তাহলে যোগ করবে। এবার অ্যাকচুয়ালি জলপ্রপাতের বেশ এক কয়েকটা প্রকারভেদ আছে, যে কয়েকটা স্টেজের ওপরে ভেদ করে, যেমন মানে ওপর ডিপেন্ড করে, যেমন দুটো তিনটে স্টেজের হয়। যোগটা হচ্ছে সিঙ্গেল স্টেজ, অর্থাৎ সরাসরি ওপর থেকে একদম নিচে জল পড়ে, তো সেই হিসাবে যোগ জলপ্রপাতটা হচ্ছে উচ্চতম জলপ্রপাত। কিন্তু কুঞ্চিকলটা টোটাল হাইট কিন্তু কুঞ্চিকল অনেক বেশি, ঠিক আছে। তো আমি এটা ক্লিয়ার করে রাখলাম, অনেক সময় আমাদের সমস্যা থাক মানে একটা অসুবিধা হয়, তো এটা তোমরা একটু দেখে রাখবে আর কি। এটা মানে মাথায় রেখেই পরীক্ষায় অপশানে দেখবে যে কি আছে, সেটা দেখে অ্যান্সার করবে। চলো নেক্সট কোশ্চেন, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসে থিম কি ছিল? থিম কি ছিল? নয়া ভারত, ঠিক আছে, মানে নতুন ভারত অ্যাকচুয়ালি, এরকম একটা মিনিং, তো নয়া ভারত। নেক্সট কোশ্চেন, কুইনাইন নামক উপক্ষার কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? তো কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? এটা সিঙ্কোনা উদ্ভিদ থেকে পাওয়া যায়। এটা কুইনাইন কিসের? এটা হচ্ছে ম্যালেরিয়ার একটা ওষুধ, ঠিক আছে, তো এটা সিঙ্কোনা থেকে পাওয়া যায়। সর্পগন্ধা থেকে রেসারপিন পাওয়া যায়। সর্পগন্ধা খুব একটা মানে ইম্পর্টেন্ট একটা গাছ, ঔষধি গাছের মধ্যে পড়ে। চলো নেক্সট কোশ্চেন, মিশ্র অর্থনীতির অর্থ কি? মিশ্র অর্থনীতি মানে কি? যেখানে মানে প্রাইভেট এবং পাবলিক, অর্থাৎ বেসরকারি এবং সরকারি মানে খাতে সহাবস্থান, যে অপশান সি। কারণ কি, যেখানে সরকারিও বিনিয়োগও হবে প্রাইভেট বিনিয়োগও হবে সেটা। যেমন আমাদের এখানে যেমন স্কুল বা শিক্ষা, স্বাস্থ্য সব কিছুতে আমরা দেখি যে প্রাইভেট হসপিটালও আছে, আবার পাবলিকও আছে, মানে পাবলিক বলতে সরকারি কথা বলছি আমি।
চলো নেক্সট কোশ্চেন, অর্থাৎ এটাই আমাদের লাস্ট কোশ্চেন হবে। ভারতের জাতীয় বৃক্ষ কোনটি? ভারতের সরি ভারতের না পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ কোনটি? ভারতের হলে আবার বট, তো পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ হচ্ছে ছাতিম, বট না কিন্তু ছাতিম। চলো তো আজকে আমাদের জিকের যে এক্সপ্লেনেশন সেটা এখানে শেষ করি, তোমরা ভালোভাবে দেখে নাও পুরোটা। চলো এখানে শেষ করলাম।